যখন আমাদের অন্তিম সময় চলে আসবে, সেদিন মৃত্যুর সঙ্গে লড়াই করতে করতে যদি তোমাকে ডাকতে ভুলে যাই, তুমি যেন আসতে ভুলে যেও না। এমন একটা দিন আসবে বাবা, শেষের দিনে এক বিন্দু জল দেবার মতো বদনে কেউ থাকবে না, আপন মানুষ সবাই সরে চলে যাবে। করুণাময়, তোমার কাছে জানিয়ে যাচ্ছি, এই পৃথিবীতে তো তুমি আপন, তুমি আমার জীবন যৌবন সবকিছু, তুমি যেন কোনোদিন আমাকে ভুলে যেও না গো। তো সবাইকে বলি মায়েরা, কথাটা শুনবেন, জীবনে আর কোনোদিন দেখা হয় কি না হয় বাবা। পৃথিবীতে আজ আছি, কাল চলে যাব কি গো মা? আসা যতটা সহজ, যাওয়া কিন্তু ততটা সহজ নয়। হ্যাঁ, কবে ছেড়ে আমার দেহ ছেড়ে প্রাণপাখিটা যাবে কেউ জানি না। এখন সবাই ভালোবাসবে মা, সংসারের প্রত্যেকটা মানুষ ভালোবাসবে। কেন ভালোবাসবে? তুমি তো সংসারে দিতে পেরেছ। যেদিন দেওয়া বন্ধ হয়ে যাবে কেউ তোমাকে ভালোবাসবে না। আপনজন তারা সবাই আমাকে ছেড়ে চলে যাবে, কিন্তু আমার ভগবান, আমরা ভুলে গেলেও ও কিন্তু আমাদের কোনোদিন ভোলে না। মৃত্যুর দিন পর্যন্ত আমাদের সঙ্গে থাকে, মরণের সময় পর্যন্ত। সবাইকে বলে যাব মা, আজকে এই সুদিনে, দুঃখের দিন নয়, সুদিন। দুর্দিন কখন হয়? যেখানে আনসঙ্গ হয় সেটা হয় দুর্দিন, আর সুদিন কখন হয়? যেখানে ভক্তের সঙ্গ হয় সেটা হয় সুদিন। আজকে এই দিনে আমরা প্রত্যেকটা যে যে জায়গায় বসে আছি সবাই গোবিন্দকে জানিয়ে যাব, আর ভাগ্যে হয় কি না হয় জানানো। বাড়ি গিয়ে সবাই তো ঘুমাবো, কিন্তু ঘুমোতে ঘুমোতে যদি প্রকৃত ঘুমিয়ে পড়ি, আর যদি না উঠতে পারি কাল সকালবেলায়, কি হবে আমাদের? গোবিন্দকে জানাবো, প্রভু আমরা তোমার কাছে জানিয়ে গেলাম, যখন আমাদের অন্তিম সময় চলে আসবে, সেদিন মৃত্যুর সঙ্গে লড়াই করতে করতে যদি তোমাকে ডাকতে ভুলে যাই, তুমি যেন আসতে ভুলে যেও না। কৃপা করে তুমি শেষের দিনে একটি বার আমাদের সঙ্গের সাথী হইও, আর কিছু চাই না। একে একে সবাইকে তো হারালাম, সঙ্গের সাথী যারা আমায় ছেড়ে চলে গেছে তারা কি গো, একবার যদি কাউকে হারিয়েছ মা, জীবনে কোনোদিন তাকে আর ফিরে পাবো না, ফিরে পাবো পাবো না। গৌর গোবিন্দকে জানিয়ে দাও প্রভু, যখন আমার অন্তিম সময় আসবে, শেষের দিনে তুমি সবকিছু নিয়ে নাও, তোমায় সবকিছু উজাড় করে দেব। শেষের দিনে নয়নে দেখতে পাবো না, অনেকে আছেন অন্ধ হয়ে পড়ে থাকে শেষের দিনে, কি অনেকে কানে শুনতে পায় না, এক জায়গা থেকে আর এক জায়গায় হাঁটতে পারে না, পঙ্গু হয়ে পড়ে থাকে, অনেকে মুখের বোবা হয়ে যায়, বাক শক্তি হারিয়ে যায় শেষের দিনে। গোবিন্দকে জানিয়ে রাখো, হে গোবিন্দ করুণাময়, তুমি আমার সবকিছু নিয়ে নাও, তোমাকে সবকিছু দিয়ে দেব, তুমি খালি আমার বদনটা ভালো রেখো। বদন কেন? এমন একটা দিন আসবে বাবা, শেষের দিনে এক বিন্দু জল দেবার মতো বদনে কেউ থাকবে না, আপন মানুষ সবাই সরে চলে যাবে। করুণাময়, তোমার কাছে জানিয়ে যাচ্ছি, এই পৃথিবীতে তো তুমি আপন, তুমি আমার জীবন যৌবন সবকিছু, তুমি যেন কোনোদিন আমাকে ভুলে যেও না গো, কোনোদিন। সবকিছু তুমি নিয়ে নাও, তুমি খালি বদনটা ভালো রাখবে। কেন? এই বদনে শেষের দিনে আমার দেহ ছেড়ে প্রাণ পাখিটা যখন বিদায় নেবে জনমের মতো, শেষের দিনে একটা বার এই বদনে যেন কৃষ্ণ কৃষ্ণ বলে তোমাকে ডাকতে পারি। হে গোবিন্দ, করুণাময় তুমি একবার কৃপা করো।
হে ভগবান দয়াময়, আমরা তোমার চরণে জানাই রাখি, সেই শেষের দিনে,
আরে
শেষের দিনে যেন যেন তুমি ভুলে যেও না।
এই যেখানে kirtan হচ্ছে, আমার বড় ভালো লাগছে। কি জানো তো, ভক্ত হয়নি মনে দুঃখ নেই, কিন্তু একটা জিনিস খুব ভালো লাগলো, যেখানকার কর্মীকর্তারা এখন আমার পুরনো পুরনো সব বাবারা আছে। এখন তো সব যুগ পাল্টে যাচ্ছে বাবা, মাথার উপরে যে এখন আমার এই পুরনো বাবারা আছে, এটা সব থেকে ভালো লাগলো। দেখবেন এই নামযজ্ঞটাকে যারা বেশি ভালোবাসে, অনুষ্ঠানকে যারা বেশি ভালোবাসে, তাদের মনে আজকে আনন্দ হচ্ছে, আগামীকালও আনন্দ হবে। ছোটা দৌড় করছে, ভক্ত সঙ্গ হচ্ছে, ভক্ত বৈষ্ণবের সেবা হবে, দাঁড়ে দাঁড়ে ভিক্ষায় যাওয়া হয়েছে প্রভু সেবার জন্য। কিন্তু পরশুদিন যখন ভোগ রাগ হবে না, তখন প্রাণটা একটু হলেও কাঁদবে। কি কাঁদবে? প্রাণটা একটু হলেও কাঁদবে, আবার আমি এই দিনটা কবে ফিরে পাবো, আবার এই দিনটা কবে ফিরে আসবে। কেন? এই দিনটাকে পাবার জন্য 365 দিন অপেক্ষা করতে হয়। 365 দিনের পরে হয়তো যজ্ঞের দিনটা ফিরে আসবে। মা, দিন তো ফিরে পেলাম, কিন্তু সেদিন আমি যদি না থাকি, আমার যদি বিদায়ের বাঁশি বেজে যায়, আর যে ভক্ত সঙ্গ হবে না, আর যে সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করা হবে না মা, ভক্ত সেবা বৈষ্ণবের সেবার জন্য আর তো দাঁড়ে দাঁড়িয়ে ভিক্ষাই যেতে পারবো না। কি বাবা, ক্ষমতা আছে চলে এসেছি, কিন্তু যেদিন ক্ষমতা হারিয়ে ফেলবো সেদিন আমার উপায় কি হবে? গোবিন্দ কি জানিয়ে যাব প্রভু, শেষের দিনে আমার এই দেহ ছেড়ে প্রাণ পাখি যখন চলে যাবে। এখানে খুব ভালো একটা গান আছে, গানটা গাই, মন দিয়ে শোনো। ওরে শূন্য খাঁচা পড়ে আছে যার পাখি তার কাছে গেছে।
ওগো শূন্য খাঁচা পড়ে রবে,
এটাই আরে
ওগো যারে পাখি তার কাছে যাবে।
ওরে অবুঝ মন রে,
আরে
ওরে পাগল মন, ও রে অবুঝ অবুঝ মন রে, শূন্য খাঁচা পড়ে রবে, যার পাখি তার কাছে যাবে।
একদিন এমন ভাবে সবাইকে যেতে হবে।
সবাই একদিন চলে যেতে হবে, সবাইয়ের একদিন চলে যেতে হবে।
সেদিন একা একা তোমার যেতে হবে,
আহারে
সেদিন একা একা আমাদের যেতে হবে। প্রাণে গোবিন্দ যেদিন
গৌর হরিবল হরিবল,
প্রাণে গোবিন্দ যেদিন আমাদের ডাক দেবে, সেদিন তোমার সঙ্গের সাথী কেউ হবে না।
প্রাণ গোবিন্দ তোমায় ডাক দেবে যেদিন,
সেদিন তোমার সঙ্গের সাথী কেউ হবে না। ওগো স্বামী বলো আর স্ত্রী বলো, ওগো পুত্র বলো আর কন্যা বলো, সেদিন সব ছেড়ে তোমায় যেতে হবে। তুমি এসেছো একা, যাবে একা, একা একা যেতে হবে। তুমি এসেছো একা, যাবে একা, সঙ্গের সাথী কেউ হবে না।
তুমি এসেছো একা, যাবে একা,
ওগো সঙ্গের সাথী কেউ হবে না। তোমার একা একা যেতে হবে।
টাকা পয়সা কড়ি গাড়ি বাড়ি কেউ সঙ্গে যাবে কি? যাবে কি? যাবে যাবে, একমাত্র নাম তোমার সঙ্গে যাবে। তাই কবি বললেন, ওগো বিদায় বেলা রেখে যাই আমি,
ব্যাথা ভরা
আঁখি জল।
ওগো প্রভু, ব্যাথা ভরা আঁখি জল। এটাই
বেলা রেখে যায় আমি ব্যাথা ভরা আঁখি জল গো প্রভু, ব্যাথা ভরা আঁখি জল।
জানি না জীবনে আর হবে কি গো দেখা,
জানি না জীবনে আর হবে কি গো দেখা,
জানি না জীবনে হবে কি গো দেখা,
জানি না জীবনে আর হবে কি গো দেখা,
কে মোছাবে
আখি জল গো
হরি হরি হরি
আখি জল। বিদায় বেলা রেখে যায় আমি ব্যাথা ভরা আঁখি জল গো, ব্যাথা ভরা আঁখি জল।
এই আছে এই নেই, চলে যেতে হবে।
এই আছি এই চলে যেতে হবে।
সাজানো বাগান ছেড়ে চলে যেতে হবে।
এই আছি চলে যেতে হবে, সাজানো বাগান ছেড়ে চলে যেতে হবে।
মিছে মায়ায় পড়ে হাহাকার করে,
মিশে মায়ায় পড়ে হাহাকার করে,
কে বোঝাবে
আখি জল ওগো ব্যথা ভরা
নিতাই গৌর হরি হরি।
বিদায় বেলা রেখে যায় আমি ব্যাথা ভরা আঁখি জল গো, ব্যাথা ভরা আঁখি জল গো, ব্যাথা ভরা আঁখি জল গো প্রভু, ব্যাথা ভরা আঁখি জল।
জয় জয় শ্রী রাধে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যুগল দিচ্ছা আস্বাদন করুন।